নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমার একটা বন্ধুদের পুকুরে জাল টানা হচ্ছে। এই পুকুরে অনেক ছোট বড় মাছ আছে, তো সব মাছগুলো এই পুকুর থেকে ধরে পরিষ্কার করা হচ্ছে, কারণ এই পুকুরে মাছের ডিম ফোটানো হয়। তো এখন সিজন চলে এসেছে মাছের ডিম ফোটানোর, তো যার কারণে পুকুর থেকে সব মাছগুলো ধরে পরিষ্কার করা হচ্ছে। তো দেখা যাক আজকে আমাদের এই পুকুরে কি কি মাছ ওঠে। তো আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের জাল কিন্তু টেনে আনা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। দেখা যাক কি কি মাছ ওঠে আজকে জালে, কারণ এই পুকুর থেকে আর তেমন মাছ থাকবে না, দুই একটা মাছ থাকবে, কারণ সব মাছই ধরে নেওয়া হচ্ছে। বিশাল সাইজের মাছ বন্ধুরা দেখতে পেলেন, একটা মাছ লাফ মারলো। এটা যত সম্ভব সিলভার কাপ মাছ। জালের ভিতরে অনেকটাই মাছ পড়েছে। তো এখন জালটা উপরে নিয়ে আসার শুধু অপেক্ষা, তারপরে আমরা দেখতে পাবো কি কি মাছ পড়েছে জালে। দেখতে পাচ্ছেন ভিতরে অলরেডি মাছ লাফাচ্ছে, কম বেশি ছোট বড় মাছ দেখতে পাচ্ছেন। এখনো একটা লাফ মারলো এক্ষুনি। তো জাল প্রায় আমাদের চলে এসছে। যে সমস্ত বন্ধুরা মাছ ধরা দেখতে বা মাছ ধরতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আপনারা আমাদের সাথে থাকুন আর দেখুন আমাদের এই জালে কি কি মাছ উঠেছে। আমাদের জাল চলে এসছে, এবার আপনাদেরকে আমরা মাছ দেখাবো, তো আপনারা মাছ দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাছ কিন্তু সব এক জায়গায় করা হয়ে গেছে। এগুলো সব বড় মাছ, এগুলো অন্য একটা পুকুরে রাখা হবে, তাই এই মাছগুলোকে হাঁড়িতে করে নিয়ে যাওয়া হবে অন্য একটা পুকুরে। তো সব মাছগুলো আলাদা করে নেওয়া হলো। এই মাছগুলোর ভিতরে সিলভার কাপ মাছ, পোনা মাছ আর আমেরিকান ট্যাবলেট মাছ, অনেক মাছই আছে। তো আপনারা দেখুন কি কি মাছ, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। সিলভার কাপ মাছটা একটু বেশি আছে, আমেরিকান মাছ দিল একটু আগেই, দুটো তিনটে আমেরিকান মাছ আছে মোটা সাইজের। তো আমার কাকা সব মাছগুলোকে একসঙ্গে ঢেলে দিল। তো আমরা এই মাছগুলো উপরে নিয়ে যাই, আপনাদেরকে সব মাছগুলো দেখাবো একসাথে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাঁড়িতে কিন্তু এই মাছগুলো হয়েছে। আরো কিছু মাছ আছে যেগুলো আমাদের নেটের ভিতরে আছে, সেগুলো তেলাপিয়া মাছের বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন এই তেলাপিয়া মাছগুলো আর একটা পুকুরে ছাড়া হবে। তো এখান থেকে তেলাপিয়া মাছগুলো আমাদের মেপে সেই পুকুরে যাবে। তো তেলাপিয়া মাছগুলো বাছাই হচ্ছে, এবার এগুলোকে মাপা হবে। তার আগে এতে কিছু বড় বড় মাছ আছে, তেলাপিয়া মাছ, আমেরিকান ট্যাবলেট, বাটা মাছ, সেগুলোকে আলাদা করা হচ্ছে। এগুলো আলাদা করেই তারপরে এই তেলাপিয়া মাছগুলো মাপা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের কিছু মাছ আছে।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।